আজকের এই পর্বে কলিমুল্লাহ স্যারকে আমরা যুক্ত করতে পেরেছি এবং আ দেশের বর্তমান পরিস্থিতি, শাহবাগে বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছে এবং শাহবাগে প্রকৃত জুলাই যোদ্ধা যারা, অপ্রকৃত জুলাই যোদ্ধা যারা, তাদের মধ্যে একটা সংঘাত হয়েছে। পুলিশ সেখানে দুই পক্ষকেই আ উম উপরেই আঘাত করেছে। এটা নিয়ে দেশবাসী শাহবাগ বন্ধ রেখেছে, দেশবাসী খুব অতিষ্ঠ। আ দেশের মানুষ খুব কষ্টে আছে, কষ্ট পেয়েছে। বিশেষ করে যোগাযোগের ক্ষেত্রে মানুষ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে, সেটি আমরা দেখেছি। এছাড়াও জুলাই উপলক্ষে জুলাই আম পাঁচই জুলাই, পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো র্যালির আয়োজন করা হয়েছে কিনা সেটি আমরা জানবো কলিমুল্লাহ স্যারের কাছে। প্লাস বর্তমান সরকারের উদ্দেশ্য কি এবং তারা কি করতে চাচ্ছেন, তেসরা আগস্ট যেটি বলা হচ্ছে সেটি আসলে বাস্তবায়িত হবে কিনা, তারা সেদিন আ যে তাদের কর্মসূচির কথা বলছে সেটিও পালিত হবে কিনা। মাঝখানে আমি আর কোনো কথা না বলে, প্রয়োজন না হলে কলিমুল্লাহ স্যারের কাছে আমি সেই বিষয়গুলো, মানে টোটাল পরিস্থিতিটা জানতে চাইব। দর্শক মন্ডলী, এর মধ্যে আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা লাইভটি শেয়ার করে দেবেন। কলিমুল্লাহ স্যার নিশ্চয়ই আজকের এই পরিস্থিতি অর্থাৎ বর্তমান পরিস্থিতিতে তার গুরুত্বপূর্ণ বক্তব্য আমাদেরকে জানাবেন। জি প্লিজ স্যার, জি আপনি শুরু করুন স্যার।
ধন্যবাদ। শোকাবহ পহেলা আগস্ট অতিক্রান্ত হয়েছে, তৃতীয় দিন শুরু হতে চলল এবং এই সময় আমরা দেখলাম যে শাহবাগকে ঘিরে উত্তেজনাকর পরিস্থিতি এবং নকল জুলাই যোদ্ধা বনাম আসল জুলাই যোদ্ধা, এই দুই ভাগে ভাগ হয়ে রীতিমতো হাতাহাতির কাণ্ড ঘটেছে। এটি খুব ভালো সাইন বলে আমার কাছে মনে হচ্ছে না। সাংবাদিক, সিনিয়র সাংবাদিক আজহার আলী সরকারের মতে এই যে মারামারিটা আমরা দেখলাম সেটি তার আগের দিনই তিনি বলে দিয়েছেন এটা ঘটবে এবং একেবারে গণক ঠাকুরের মতো যা বলেছেন তাই ঘটে গেছে।
আচ্ছা।
আজকে আবার ওনার সঙ্গে আমি কথা বললাম। বাই the way, তিনি কিন্তু আওয়ামী লীগের সঙ্গে কোনোভাবে যুক্ত নন এবং আওয়ামী লীগের দর্শন ধারণ করেন না। তার সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছেন পুতুল আপা, তার ভাষায় মানে ম্যাডাম খালেদা জিয়া। তো সেই ব্যাকগ্রাউন্ডটা আমি বলি না, একজন উত্তরবঙ্গের মানুষ। তিনি পরিষ্কার করে আজকে আবারও বললেন যে আগামীকাল এই সংঘর্ষের মাত্রা বাড়বে এবং তৃতীয় দিন হানাহানি আরো বেশি পরিমাণে পরিদৃষ্ট হবে।
জি। হুম।
এই যে আপনার আমাদের আজহার আলী সরকারের মতো ব্যক্তি যখন বলছেন তখন আহ এটা উইথ পিঞ্চ অফ সল্ট দেখবার কোনো কারণ আছে বলে মনে করি না। আর এখানে হিসাবটা ছিল এরকম যে যে দলটি ক্ষমতাচ্যুত হয়েছে বা তাদের মিত্ররা, এরা আগামী পঞ্চাশ বছরও আপনার মাথা তুলতে পারবে না। আর কারো কারো মতে চিন্তা ছিল আগামী তিরিশ বছর, আবার কেউ কেউ ধরে নিয়েছিলেন যে এটা ন্যূনতম দশ বছর তাদের কোনো খানা থাকবে না।
তারা হঠাৎ গোপালগঞ্জে এভাবে ঘুরে দাঁড়াবে এবং রীতিমতো জীবন সংশয়ের কারণ হয়ে উঠবে, এটা সবাইকে বিস্মিত করেছে। অর্থাৎ ডিসএফেকশন ডিসএফেকশনের মাত্রা এক বছরের শেষ মানে পূর্ণ হওয়ার আগেই এই কাণ্ড হয়েছে। সুতরাং এটি যে বার্তা দিচ্ছে সেটি কিন্তু সকল হিসাবকে গরমিল করে দিয়েছে। এখন আপনার যে অবস্থাটা প্রিভেইল করছে সেটি হচ্ছে এই গোপালগঞ্জের যে বার্তাটা সেটা কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আমি বলেছিলাম আমার শোতে আগে যে পুরো দেশ গোপালগঞ্জময় হয়ে যেতে পারে। এখন যে বিষয়টা সিমারিং, আপনি খেয়াল করে দেখেন যে মেজর সাদেক সার্ভিং অফিসার, যদিও তিনি একশো প্রায় আটানব্বই দিন কর্মস্থলে ছিলেন না, এবং এটি আমার কাছে মনে হয়েছে যে আনপ্রেসিডেন্টেড। কারণ হচ্ছে একদিনও যদি একজন কমিশন অফিসার অনুপস্থিত থাকেন, জিওসি তো কোনো কোনো ফর্মে জানবে না। ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট কাজ করে সর্বত্র সর্বক্ষণ, আবার এএসইউ আর্মি সিকিউরিটি ইউনিট এটিও কাজ করে। ফলে কোনো না কোনো মাধ্যমে এই সংবাদ জিওসি মহোদয়ের কাছে চলে যাওয়ার কথা, অ্যাটলিস্ট সিও তো যাবে। এখন আমাদের মেজর সাদেক তিনি একজন ইনফেন্ট্রি অফিসার এবং ডিউটিফুল অফিসার বলেই তার সুনাম আছে, এবং তার শ্বশুর মহোদয় ফর্মার টু স্টার জেনারেল, অর্থাৎ একজন মেজর জেনারেল। তিনি আমার জানা মতে ময়নামতি যে ক্যান্টনমেন্ট সেনানিবাস আছে ওই এলাকার এরিয়া কমান্ডার এবং যেটা বলি জিওসি জেনারেল অফিসার কমান্ডিং ছিল। এখন মেজর সাদেক তিনি দশ ইনফেন্ট্রি ডিভিশন রামু কক্সবাজারে অবস্থিত যে থার্টি সিক্স ইস্ট বেঙ্গল রেজিমেন্টে কর্মরত ছিলেন।
জি।
তো তিনি হঠাৎ করে এরকম অভিযোগে মুখে পড়বেন সেটা কেউ কশিনকালেও চিন্তা করেনি, এবং আপনার তাকে ঢাকার লগ এরিয়া কমান্ডারের বা এরিয়া কমান্ডারের তত্ত্বাবধানে সেখানে অ্যাটাচমেন্টে রাখা হয়েছে এবং সেটাই দস্তুর। এবং সেনাবাহিনীর পক্ষ থেকে প্রেস ব্রিফ করে সে বিষয়টি জানান দেওয়া হয়েছে এবং শেষ অবধি পানি কতদূর গড়ায়, কারণ কোর্ট অফ ইনকোয়ারি বা কোর্ট মার্শাল হলে তখন দেখা যাবে হয় সাত বছর অথবা বারো বছরের কারাদণ্ড হয়ে যাচ্ছে এবং তাকে সেনাবাহিনী থেকে হয়তো আহ পদচ্যুত করা হতে পারে। এইরকম একটা বিষয় সেটি রীতিমতো স্পর্শকাতর এই জন্যে, যদি সংশ্লিষ্ট মেজর সাদেক স্যার তিনি যদি আহ একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা হতেন তাহলে বিষয়টা ছিল এক, কিন্তু বিষয়টা তো তা নয়, তিনি সার্ভিং অফিসার।
হুম, হুম। হুম।
আর এখানে বিশ জনের বেশি সিভিলিয়ানের সংযোগ আছে বলে বলা হচ্ছে এবং চারশো পাঁচশো করে টার্গেট অডিয়েন্স ধরে তাদের প্রশিক্ষিত করার যে বয়ানটা সেটাও সবার জন্য বিস্ময়ের উদ্রেক করেছে।
জি।
এখন ধরুন আহ আপনার এটা তো শেষ কথা নয়। আমি কোর্ট অফ ইনকোয়ারি সবসময় যে একেবারে নেতিবাচক হবে এমন কোনো কথা নেই।
জি।
তিনি তো এমন হতে পারে যে তিনি তিনি ডিফেন্ড করতে পারবেন তার পজিশনকে এবং তাকে যথারীতি হয়তো কর্মস্থলে ফিরে যাওয়ার তাগাদাও প্রদান করা হতে পারে। সবকিছু সম্ভব এই সম্ভবের দেশে। সুতরাং বিষয়টা নিয়ে গভীরভাবে অনুধাবন করা এবং বিশ্লেষণ করবার প্রয়োজন আছে বলে মনে করি।
জি, জি স্যার, আমি এখানে একটু বলতে চাই যে জি, জি।
আর এর মধ্যে দিয়ে যে বার্তাটি আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে Awami League হয়তো এবং তার অঙ্গ সংগঠনের লোকজন তারা শীতনিদ্রা কাটিয়ে ফেলেছেন ইতিমধ্যে এবং ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়া আছে। এখন এই যে অ্যাসার্ট করার মতো পরিবেশ পরিস্থিতি, প্রশিক্ষণের যে ইস্যুটা এসছে, এটার মধ্য দিয়ে আপনার একটা প্রোটেক্টেড গেরিলা ওয়ারফেয়ারের মধ্যে দেশ ঢুকে পড়তে পারে।
জি।
গ্রাম্য ভাষায় যেটাকে আমরা বলি পচা শামুকে পা কাটে, বর্তমান ক্ষমতায় যারা আছেন তাদের এই কমপ্লেসেন্ট ভাব, তৃপ্তির ঢেকুর তোলা, এই অ্যাটিটিউডের কারণে যখন চোখ মেলবেন তারা, হুঁশ ফিরবে, তখন দেখা যাবে যে তাদের কোনো খানাই নেই, এরকম একটা অবস্থা তৈরি হতে পারে।
আচ্ছা।
তো সুতরাং আপনার প্রচুর দেশ খুঁজে পাবেন যেখানে এরকম আন্দোলন বা বিপ্লব পরবর্তী সময়ে আপনার ইনসার্জেন্সি শুরু হয়েছে, এবং ইনসার্জেন্সি হওয়ার আশঙ্কা যেখানে থাকে সেখানে কিন্তু জাতিসংঘের মানবাধিকার দপ্তর স্থাপন করা হয়। বাংলাদেশ সতেরোতম স্বাগতিক দেশ, এর আগে ষোলোটি দেশে এই কাণ্ড ঘটেছে। সুতরাং আমাদের আমরা বিষয়টা হয়তো খুব হালকাভাবে নিয়েছি, বুঝবারই চেষ্টা করছি। এখন একটা বিষয়ের সঙ্গে একটা বিষয়ের সম্পর্ক আছে। এখন ধরুন আহ যেই অবস্থাটা আমরা প্রত্যক্ষ করছি, একটা সেনা পরিবারের সদস্য হয়ে, জামাই হয়ে আপনার সাদেক মহোদয় এইভাবে যে একটা ঝামেলায় পড়ে গেলেন, সেটা আসলে আহ গভীরভাবে আহ বিশ্লেষণের দাবি রাখে।
স্যার। হুম, জি। হুম। আচ্ছা স্যার, আমি এখানে একটু যুক্ত করি। এই যে জুলাই মাসের আট তারিখ বলা হয়, জুলাই মাসের আট তারিখ, ঠিক আছে? আট তারিখে নাকি তারা গোপন বৈঠক করেছে, কেউ বলে আড়াই হাজার, কেউ বলে চারশো, কেউ বলে আট হাজার।
জি।
এই যে ঢাকার মহানগরীতে বসুন্ধরা এলাকায় এত বড় একটা গোপন বৈঠক কেউ জানে না, তারপরে সেনাবাহিনীর একজন সার্ভিং কর্মকর্তা সেখানে যে প্রশিক্ষণ দিলেন, এটা বলা হচ্ছে, অনেকে বলছেন যে উনত্রিশে জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যে কর্মসূচিটি তারা ঘোষণা করেছে সেটাকে গুরুত্বপূর্ণ করে তুলবার জন্য এরকম একটি নাটক সাজানো হয়েছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি একটু জানতে চাই।
দেখুন, আহ বিজার সব কাজ কারবার, যে কোনো কিছু হতে পারে। সুতরাং আহ সবকিছুই পিঞ্চ অফ সল্ট আমাদের দেখতে হবে।
জি।
তবে এটা নিশ্চিত যে আপনার এই পরিস্থিতি যদি চলতে থাকে আনঅ্যাবেটেড, তাহলে প্রোটেক্টেড একটা গেরিলা ওয়ারফেয়ার ভবিষ্যতে যদি বাংলাদেশকে প্রত্যক্ষ করতে হয় তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। আপনার we have porous border, এক দুই নাম্বার হচ্ছে চারদিকে এক অর্থে ভারত, এবং ভারত আহ খুব একটা আমি বলবো আহ উৎসাহ নিয়ে বাইল্যাটারাল সম্পর্ক দৃঢ়তর করবার প্রক্রিয়া শুরু করেছে, এটা ভাবার কোনো কারণ নেই। বরং আপনার ভারতের আহ,
স্যার।
যিনি সেনা প্রধান তিনি কয়েক মাস আগে ব্রিফ করে বলেছেন যে প্রেস ব্রিফিং এ যে তারা আপনার সবকিছু গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং আপনার কোন রকমের ডিলে তারা যাবেন না এই অনির্বাচিত সরকারের আমলে।
জি, জি স্যার, স্যার, স্যার
কোন ডিল যদি তারা করেন সেটা হবে ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্টের আন্ডারে। বলুন।
জি স্যার, স্যার, স্যার এই একটা রফিকুল আলম দুলাল, ড. ইউনুস সাহেবকে জুলাই সনদ ঘোষণা করতে পারবেন? মানে তিন তারিখে তারা যেটি বলছে, এরকম কোনো সম্ভাবনা আপনি দেখতে, অথবা সরকার, বর্তমান সরকার অন্য কোনো তরিকা গ্রহণ করছে কিনা যে উম, জুলাই সনদ হলো বা আর অন্য কোনো দলকে ক্ষমতায় আসতে দেবে না, ইলেকশন হবে না, নিশ্চয়ই তারা ভিন্ন কোনো চিন্তাও করতে পারে। এরকম কোনো ধারণা আপনার আছে কি অনুমান?
আমি খুব অবাক হব না হঠাৎ যদি আমরা তিন তারিখে শুনি যে পিনাকি মহোদয়ের ইঙ্গিতে আপনার যেমন তেসরা জুলাই এই ঘোষণাটি হওয়ার কথা ছিল, সেটি তেসরা অগস্টে এসে ঠেকেছে, এটি হয়তো তেসরা সেপ্টেম্বরও চলে যেতে পারে।
কি কারণ?
কারণ এই ওই যে একটা ডিসেপশন, সবাই ব্যস্ত হয়ে গেল, এই ফাঁকে তারা ভিন্ন ডেটে কাজটা ফেলে দিল।
হুম।
কারণ তাদের অনেকের মনে সন্দেহ আছে যে যে গৃহযুদ্ধ মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে যদি এখন কোন রকম ইন্টারভেনশন ঘটে।
জি। মানে তিন তারিখকে কেন্দ্র করে, তিন তারিখ।
জি জি।
জি, জি। তিন তারিখ হলে তিন তারিখ কি আসলে কি, কি পরিবর্তন হতে পারে স্যার? কি কারণে আমরা এই তিন তারিখকে এত আ গুরুত্বপূর্ণ মনে করছি? তারা জুলাই সনদ বাস্তবায়িত করলে, বাস্তবায়ন করলে বা তারা ঘোষণা করলে, কেউ, কেউ বলছেন জুলাই সনদ তিন তারিখ যত ঘনিয়ে আসবে, তিন তারিখ তার দুই এক এক পরশু, দেশ তত অস্থিতিশীল হবে। অস্থিতিশীল হবে দেশ, দেশের মানুষ এটা মেনে নেবে না। নিশ্চয়ই আইন শৃঙ্খলা বাহিনীও জিনিসটা ভাববে, সেনাবাহিনীও জিনিসটা ভাবতে হবে। সাধারণ মানুষ তো ভাবছে। সাধারণ মানুষদের মানুষের উদ্বেগ উৎকণ্ঠা আমরা শাহবাগে দেখেছি। রাস্তা বন্ধ করে দেওয়ার পর মানুষের মধ্যে কি প্রতিক্রিয়া হয়েছে, মানুষের অশান্ত পরিবেশ আর দেখতে চায় না। সেই ক্ষেত্রে বলবো যে এরা যে জুলাই আ সনদ বাস্তবায়ন করতে চাচ্ছে, কি পরিবর্তন হবে? আতঙ্কিত হওয়ার কি আছে একটু যদি ব্যাখ্যা করেন স্যার।
দেখুন, যুদ্ধ সেটি কনভেনশনাল ওয়ারফেয়ারই হোক, পারমাণবিক যুদ্ধই হোক, কিংবা হ্যান্ড টু হ্যান্ড যুদ্ধই হোক, বা গেরিলা ওয়ারফেয়ারই হোক, যেটার ভিত্তি হচ্ছে হিট অ্যান্ড রান। তো যে কোনো ফর্মে বেলিজারেন্ট পক্ষদ্বয় তো মুখিয়ে থাকে, যে কোনো মূল্যে প্রিভেল করতে চায়। সেই সেই তত্ত্ব, সেই বিষয় এখানেও প্রযোজ্য। তবে আপনার যেহেতু একটা ডিজিটাল ব্যাকগ্রাউন্ড এখানে অবস্থিত, গত সরকার আমল থেকেই আপনার ডিজিটাল বাংলাদেশ করবার নানান রকম উপকরণ প্রদান করা হতো ছাত্রছাত্রীদের। হয়তো সেটা এখনো অব্যাহত আছে, থাকলেও কি পরিমাণ কতটুকু সেটা নিশ্চিত করে বলা মুশকিল। ধন্যবাদ।
জি স্যার। আরেকটি কথা হচ্ছে এই যে অনেকে প্রশ্ন করছে যে এই যে এ, বিক্রম সুল কি যেন কলিমুল্লাহ স্যারের কাছে উম, নেত্রকোনার সাবেক এমপি, উনি জেলে থাকাকালীন টর্চার করে মারা হয়েছে, আপনি কিছু জানেন কিনা? আমি দেখেছি একজনের পোস্টে যে তাকে নির্যাতন করে মারা হয়েছে, এ, কলিম আ, নেত্রকোনা তিনের এমপি। আপনার কোনো ধারণা আছে কিনা স্যার এই বিষয় সম্পর্কে জানেন?
দেখুন, এরকম একটা কথা শুনেছি আমি, কিন্তু ভেরিফাই করতে পারিনি এখনো।
জি। জি।
আর আপনার প্রতিদিন এত সব খবর জেনারেট হচ্ছে, সেটি ট্র্যাক রাখা মুশকিল। আর এখানে under the sun and the earth যাবতীয় যা কিছু আছে পৃথিবীর সবকিছু কিন্তু শোগুলোতে প্রতিদিন আলোচিত হতে দেখছি আমরা। আর এটার কারণ হচ্ছে বাঙালিরা ইতিহাস মনস্ক একটি জাতি। যদিও বলা হয় আমাদের গোল্ডফিশ মেমোরি, সত্ত্বেও এই কথাটি বলল।
জি।
ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা, আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি স্যার, শাহবাগের, বিশেষ করে শাহবাগের উত্তেজনা, শাহবাগের দুই পক্ষের মধ্যে মারামারি, প্রকৃত যোদ্ধা এবং অপ্রকৃত যোদ্ধা, এটি তারা কিভাবে নির্ধারণ করলেন? দেশের অনেকেই তো রাস্তায় নেমে এসেছিলেন তখন। আপনার কাছে কি মনে হচ্ছে এখানে কোন পক্ষকে প্রকৃত যোদ্ধা মনে হয়? শাহবাগে যা ঘটলো।
দেখুন, যারা স্বতঃস্ফূর্তভাবে জনগণের কথা বিবেচনা করে, তারপর ফিউচার জেনারেশনের কথা বিবেচনা করে এগিয়ে এসেছিল, তারাই প্রকৃতভাবে এই বিষয়গুলো অনুভব অনুভবের মধ্য দিয়ে নিজের মধ্যে আত্ম
জি। এখন সেটা নির্ধারণ করবে কে? নির্ধারণ করবে কে? এখন চাঁদাবাজিতে কেউ ধরা খেলেও তো বলা হয় যে সে আমাদের সমন্বয়ক ছিল না, কিন্তু এর আগে আমরা দেখলাম যে সে সমন্বয়ক ছিল, সমন্বয়ক হিসেবে কাজ করেছে। এখন ওই যে শাহবাগে যারা দাঁড়িয়েছে, এখন সেটা অনেকের পছন্দ হয় না, এই জন্য বলছে যে তারা অপ্রকৃত মুক্তিযোদ্ধা। আম, এটা নিয়ে তো বিভেদ আছে, বিভেদ আছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিশ্চয়ই এ বিষয়ে কোনো কথা বলবেন, নিশ্চয়ই জাতির উদ্দেশ্যে কোনো তিনি ভাষণ দেবেন। এই ধরনের কোনো ধারণা আপনার হচ্ছে যে দেশের এই ক্রান্তিকালে নিশ্চয়ই উনি কারো সহযোগিতা চাইবেন অথবা সবাই শান্তিপূর্ণভাবে যাতে চলাফেরা করে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তার আহ্বান আমরা শুনতে পাবো। আপনার কি মনে হচ্ছে এরকম কিছু?
দেখুন, এখনো পুরো বিষয়টা পরিষ্কার না, তবে প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, নতুন নতুন মাত্রা যুক্ত হচ্ছে এবং সেটা জটিল থেকে জটিলতর একটা পরিণতির দিকে এগোচ্ছে।
জি।
আর দল হিসেবে পূর্ণ দুটো রাজনৈতিক দল, একটি হচ্ছে Awami League আর একটি জামাত ইসলামী, উভয় পক্ষই কিন্তু যথেষ্ট আহ আমি বলবো ব্যাটল হার্ডি একটা পজিশনে আছেন।
জি।
এবং আহ এখানে জামাত ইসলামী যে বিষয়টা ফেরি করছে সেটি হচ্ছে পিআর সিস্টেম, ফোর্থকামিং ইলেকশন আয়োজন করার প্রয়োজনে, এবং সেই লক্ষ্যে যদি তারা কাজ করেন সেখানে আমার ধারণা আহ চব্বিশটা দল তো তাদের পেছনে আছেই, আরো লোকজন ডিসএফেক্টেড হয়ে আপনার সেই আহ
জি।
যে অ্যারেঞ্জমেন্টটা আছে তা থেকে বেরিয়ে আসতে পারে।
জি। আচ্ছা স্যার, আপনার এই যে আপনি একটা শব্দ চালু করেছিলেন উজিরে খামাখা। আপনার উজিরে খামাখা মিস্টার আ মাহফুজ আলম তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন পাঁচ তারিখের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়িত হবে।
জি
এটা কতটুকু কার্যকর হবে বলে আপনার মনে হচ্ছে?
জি।
দেশের যেই পরিস্থিতি এখন।
এখন ধরুন তিনি তার প্রত্যয় ব্যক্ত করেছেন এবং তিনি তরুণ তুর্কি নেতা, আমাদের প্রফেসর ডক্টর ইউনূসের ভাষায় তিনি মাস্টার মাইন্ড।
জি।
এইরকম একজন ব্যক্তি যখন একটা কিছু বলেন তখন সেটা সিরিয়াসলি নিতে হবে, আপনার হেলাফেলা করার সুযোগ নেই। ধন্যবাদ।
আগেও তো অনেকবার বলেছেন কিন্তু কার্যক্রম তো বাস্তবায়ন করা যায়নি। এর এর আগেও আমরা জুলাই সনদের ব্যাপারে অনেক শুনেছি, অনেক কথা বলেছে, বাস্তবায়ন করবে। আরেকটি বিষয় হচ্ছে যে এর আগেও তো সে বলেছে, এর আগেও উনি বলেছেন কিন্তু সেটা হয়নি। এবার আমরা দেখি কি দাঁড়ায়, কি হয়, কি দাঁড়ায়। আরেকটি হচ্ছে স্যার, অনেকে অনেক প্রশ্ন করছেন যে যোদ্ধাদের দাবি উত্থাপন হওয়ার প্রথম প্রধান উপদেষ্টার পিএস জুলাই যোদ্ধাদের শাহবাগ পাঠায় কোন যুক্তিতে? সাধারণ মানুষের অসহনীয় কষ্ট করতে হয়েছে। এটা শাহবাগ ছাড়া আর কি কোনো জায়গায় সম্ভব নয়? আচ্ছা, শাহবাগ নিয়ে কথা বলছেন। শাহবাগ নিয়ে অনেকে অনেক কথা বলছেন। এছাড়া আমাদের আপনি জুল মাস্টার মাইন্ড নিয়ে যেহেতু কথাটা বললেন স্যার, যে তাকে মাস্টার মাইন্ড হিসেবে ঘোষণা করা হয়েছে। মাস্টার মাইন্ড নিয়ে এক ধরনের দ্বন্দ্ব চলছে সারা দেশব্যাপী। শিবির মাস্টার মাইন্ড নাকি এরা মাস্টার মাইন্ড নাকি অন্য কেউ মাস্টার মাইন্ড নাকি পাশ্চাত্য কোনো দেশ মাস্টার মাইন্ড নাকি ডক্টর ইউনুস সাহেব মাস্টার মাইন্ড, এটার সমাধান কোথায় স্যার? কোথায় দাঁড়াবে? তাদের ঐক্য কি আর থাকবে বলে আপনি মনে হচ্ছে? তো ঐক্য অনেকে বলছেন যে ঐক্য এখন আর নেই। তারা সে অবস্থানে নেই। এক বছরের মধ্যে তাদের অবস্থান অনেক নিচে নেমে গেছে।
যে মুহূর্তে তারা কনভিন্সড হবেন যে শেখ হাসিনা ফিরছেন, সঙ্গে সঙ্গে তারা তড়িৎ গতিতে একতাবদ্ধ হয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনার এটি just matter of couple of hours.
তাই। আচ্ছা, দেখা যাক, দেখা যাক তারা কি আবার একত্রিত হয়ে যান কিনা। শেখ হাসিনা ফিরবে এরকম ধারণা তাদের মধ্যে আছে। এরকম ছায়া তাদের মধ্যে ঘোরাফেরা করছে। Awami League এর ছায়া তাদের নাকি চতুর্দিকে আছে। যেদিকেই তাকায় সেদিকে আতঙ্ক, সেদিকে। কিন্তু আমার আম- আপনার প্রেস সচিব, আপনার উপাধিগুলো খুব সুন্দর। প্রেস সচিবের কথা অনুযায়ী দেশে Awami League এর কেউ নেই এখন আর।
<chuckles>
জি। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সৌদি আরব থেকে দেখছেন সাইফুল খন্দকার, আপনাকেও ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। স্যারকে গভীর রাতে কিছুক্ষণের জন্য সংযুক্ত করলাম। কিছু কিছু বিষয়ে কথা বলা দরকার, সেই বিষয়গুলো আমরা কথা বলেছি। শাহবাগে যে দুই পক্ষের মধ্যে মারামারি সেটি আমরা দেখেছি। আবার জুলাই যোদ্ধা যারা আছেন, আহত যারা আছেন তারা এক পক্ষে কথা বলছেন, শিবির আরেক রকম কথা বলছে, আর এনসিপি অন্যরকম কথা বলছে। তাদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে। সেই দ্বন্দ্বের পরিসমাপ্তি কি? অর্থাৎ কেউ কেউ বলছেন এক বছরের মধ্যে তারা যে পর্যায়ে পৌঁছেছে তারা আর ভবিষ্যতে এগোতে পারবে কিনা তা নিয়ে অনেক সন্দেহ দেখা দিয়েছে, অনেকে সন্দেহ করছেন এবং জনগণ অতিষ্ঠ হয়ে গেছে যে সেটিও আমরা জানি, আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, সবশেষে আবারও বলি, কলিমুল্লাহ স্যার আপনি যুক্ত হয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।